আসসালামু আলাইকুম। জিরো থেকে ইংরেজি রিডিং শেখার অনলাইন রেকর্ডেড কোর্সে ভর্তি চলছে। জি হ্যাঁ, জিরো থেকে ইংরেজি রিডিং শেখার অনলাইন রেকর্ডেড কোর্সে ভর্তি চলছে সাপোর্ট সহ। এই কোর্সটি এমন একটি কোর্স, আপনি যদি শুধুমাত্র বাংলা রিডিং পড়তে জানেন, আপনি ক্লাস 1 পাস না 2 পাস না কোনোদিন স্কুলে যান না, এটা কোনো ব্যাপার না। এই কোর্সের ভিডিওগুলো দেখে আপনি ভিডিও ক্লাসগুলো করে আপনি একদম জিরো থেকে সাবলীলভাবে ইংরেজি রিডিং পড়া শিখতে পারবেন ইনশাল্লাহ। আপনি প্রথম নয়, এর আগে শত শত স্টুডেন্ট শুধুমাত্র যারা বাংলা রিডিং পড়তে পারতো তারা শিখতে পেরেছে, ইনশাল্লাহ আপনিও শিখতে পারবেন যদি আপনি এই ক্লাসগুলো মনোযোগ সহকারে করেন। তো আমরা একটু জেনে নেই আমাদের এই যে কোর্স জিরো থেকে ইংরেজি রিডিং শেখার অনলাইন রেকর্ডেড কোর্স, এই কোর্সে কি কি থাকছে। বন্ধুরা, এই কোর্সটিতে থাকবে 52টি রেকর্ডেড ভিডিও ক্লাস। হ্যাঁ, আপনি যদি কোর্সে ভর্তি হন তাহলে আপনাকে 52টা রেকর্ডেড ভিডিও ক্লাস দেওয়া হবে, মানে ভিডিও ক্লাস দেওয়া হবে 52টা, এক একটা ক্লাস 1.5 থেকে 2 ঘন্টা করে, একদম মানে সুন্দরভাবে সহজভাবে প্রত্যেকটা বিষয় রিডিং পড়ার জন্য যে বিষয়গুলো জানার দরকার প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করা আছে। আপনি যদি মনোযোগ দিয়ে ক্লাসগুলো দেখেন, সেই সাথে প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ এই কোর্স শেষে আপনি সাবলীলভাবে ইংরেজি রিডিং পড়া শিখতে পারবেন। তাছাড়াও এই কোর্সে থাকবে 4000 ইংরেজি শব্দের পিডিএফ, বাংলা উচ্চারণ এবং অর্থসহ 4000 ইংরেজি শব্দের একটা পিডিএফ থাকবে। এবং সবচেয়ে বড় যে সুবিধাটা থাকবে সেটা হচ্ছে 8 মাসের স্টুডেন্ট সাপোর্ট। কতদিনের? 8 মাসের স্টুডেন্ট সাপোর্ট। অর্থাৎ আপনি ভর্তি হলেন, ভর্তি হওয়ার পরে 8 মাসের মধ্যে যদি আপনার ভিডিও দেখার মধ্যে কোথাও কোনো সমস্যা হয়, যদি কোনো লিঙ্ক ঠিকমতো কাজ না করে, কোথাও সমস্যা হলে এই বিষয়ে আমরা এখান থেকে সাপোর্ট প্রদান করব। এবং আরও একটা আকর্ষণীয় বিষয় থাকবে এই কোর্সে, সেটা হচ্ছে প্রতি মাসে একটি করে প্রশ্নোত্তর পর্ব। ধরুন আপনি ভিডিও ক্লাস দেখছেন, ভিডিও ক্লাসগুলো আসলে এমনভাবে আলোচনা করা হয়েছে যে আসলে আপনার প্রশ্ন জাগার কথা না, তারপরেও যদি কোনো প্রশ্ন আসে আপনি আমাদের স্টুডেন্ট সাপোর্ট নাম্বারে আপনি যোগাযোগ করে প্রশ্নটা জমা দিবেন। প্রতি মাসে একটা করে প্রশ্নোত্তর পর্বের মাধ্যমে প্রশ্নগুলোর মানে জবাব দেওয়া হবে ইনশাল্লাহ। এবং পরীক্ষা শেষ হওয়ার পরে থাকবে, সরি পরীক্ষা না, মানে কোর্সটা শেষ হওয়ার পরে থাকবে পরীক্ষা এবং সার্টিফিকেট। যখন আপনার 52টা ভিডিও ক্লাস দেখা শেষ হবে এবং সেই সাথে আপনি যখন 4000 ইংরেজি শব্দের পিডিএফটা একটু ঝালিয়ে নেবেন, তারপরে আপনি যখন আমাদের সাথে যোগাযোগ করবেন যে স্যার আমার কোর্সটা শেষ হয়েছে দেখা, তখন আমরা আপনার পরীক্ষার ব্যবস্থা করব এবং সেই পরীক্ষার মূল্যায়নের ভিত্তিতে আপনাকে সার্টিফিকেট প্রদান করার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। তো এই সবগুলো বিষয় থাকবে আমাদের এই কোর্সে। তো স্বাভাবিকভাবে এখন মনের মধ্যে প্রশ্ন জাগবে যে ভাইয়া কোর্স ফি কত? দেখুন, আপনারা অনেকেই জানেন, যারা দীর্ঘদিন ধরে আমাদের ভিডিও দেখেন, আমরা মূলত আগে একটা লাইভ ক্লাস করাতাম, রিডিং শেখার উপর আমরা একটা লাইভ ক্লাস করাতাম, যে লাইভ ক্লাসের ফি ছিল 11,200 টাকা। হ্যাঁ, রাতের ব্যাচের কথা বলছি, 11,200 টাকা ফি ছিল। তো অনেক স্টুডেন্ট আমাকে জানাতো যে স্যার, মানে 11,200 টাকা বা এত বেশি টাকা দেওয়া আমাদের পক্ষে সম্ভব না, আপনি কমের মধ্যে কিছু একটা করেন। তো আপনাদের কথা বিবেচনা করে ওই লাইভ ক্লাসের পরিবর্তে রেকর্ডেড কোর্সটাকে আনা হয়েছে। পড়া সেম, ওই লাইভ ক্লাসের যে পড়া, রেকর্ডেড কোর্সের সেম পড়া, পড়ার মধ্যে কোনো পার্থক্য নেই, শুধুমাত্র ওটা লাইভ ছিল, এটা রেকর্ড আর কি, এতটুকুই পার্থক্য। এখানেও স্টুডেন্ট সাপোর্ট আছে, এখানেও প্রতি মাসে প্রশ্নোত্তর পড়বে, এই বিষয়গুলো এখানে থাকবে, এখানেও পরীক্ষা সার্টিফিকেট থাকবে। তো সবকিছু বিবেচনা করে আমাদের কোর্স ফি নির্ধারণ করা হয়েছে 4,900 টাকা। কত? কোথায় 11,200 টাকা, আর রেকর্ডেড কোর্সে সেটা হয়ে গেল 4,900 টাকা। শুধু তাই নয়, বর্তমানে আমাদের অফার প্রাইস চলছে, বর্তমানে অফার মূল্যে আমাদের কোর্সটা মাত্র 2,999 টাকা। যদিও আমাদের মানে কোর্স ফি মানে সবকিছু বিবেচনা করে 4,900 টাকা রাখা হয়েছে, যেহেতু আমরা কোর্সটা মাত্র শুরু করেছি, এক মাস মানে কিছুদিন হয়েছে, এক মাস হয়নি, এই কারণে অফার মূল্যে বর্তমান কোর্স ফিটা হচ্ছে 2,999 টাকা, অর্থাৎ 3,000 টাকা। কিছুদিনের মধ্যে এই কোর্স ফি বেড়ে 4,000 টাকা প্লাস হয়ে যাবে আর কি, মানে হয়ে যাবে আর কি। তো আপনারা যারা এতদিন মানে হচ্ছে এটা বলতেন যে স্যার কোর্স ফি কমান, আমরা শিখতে চাই, তাদের জন্য একটা দারুণ সুযোগ। অফার মূল্যে কোর্স ফি মানে হচ্ছে গ্রহণ করে আপনার ভর্তি আমরা সম্পন্ন করতে পারবো ইনশাল্লাহ। তো আপনি যদি আগ্রহী থাকেন তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা ডিরেক্ট ফোন কলের মাধ্যমেও যোগাযোগ করে আপনার সিটটা কনফার্ম করতে পারবেন। আবারও বলছি, আমাদের যে কোর্স, এই কোর্সে থাকবে 52টি রেকর্ডেড ভিডিও ক্লাস, 4,000 ইংরেজি শব্দের পিডিএফ, 8 মাসের স্টুডেন্ট সাপোর্ট, প্রতি মাসে প্রশ্নোত্তর পর্ব, পরীক্ষা এবং সার্টিফিকেট, এই বিষয়গুলোই থাকবে হচ্ছে আমাদের এই কোর্সে। তো আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। স্ক্রিনে দেখানো নাম্বার করে আপনার সিটটি কনফার্ম করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।